ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
তদন্তকারীরা ওসমান হাদির পূর্বের প্রচারণা কার্যক্রমের ছবি ও ভিডিওর সঙ্গে সিসিটিভি ফুটেজ মিলিয়ে দেখেন। এতে চেহারা, পোশাক, এমনকি হাতের ঘড়ির মিলও পাওয়া যায়। অভিযুক্ত ব্যক্তি ফয়সাল করিম মাসুদ, যিনি কয়েকদিন আগেই ওসমান হাদির সঙ্গে প্রচারণা কার্যক্রমে অংশ নিয়েছিলেন। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একটি চাঞ্চল্যকর হামলার ঘটনার তদন্ত প্রক্রিয়া নিয়ে। দু হাজার পঁচিশ সালের বারো ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে প্রকাশ্য দিবালোকে একটি হামলার শিকার হন Inkilab মঞ্চের মুখপাত্র এবং Dhaka আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ Osman Hadi. ঘটনায় তিনি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, একটি মোটরসাইকেলে থাকা দুই ব্যক্তি ঘটনাস্থলে আসে। মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তি থেকেই ফায়ারিংয়ের ঘটনা ঘটে। কিন্তু প্রশ্ন হল, এই ব্যক্তি কে? কিভাবে ধাপে ধাপে তার পরিচয় শনাক্ত হল? হামলার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং গোয়েন্দা সংস্থা আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ শুরু করে। ফুটেজে দেখা যায়, মোটরসাইকেলে দুজন, একজন চালক এবং অন্যজন পিলিয়ন রাইডার। প্রাথমিকভাবে অভিযুক্ত ব্যক্তির ছবি প্রকাশ করে ডিএমপি। এরপর শুরু হয় আরও গভীর বিশ্লেষণ। তদন্তকারীরা ওসমান হাদির পূর্বের প্রচারণা কার্যক্রমের ছবি ও ভিডিওর সঙ্গে সিসিটিভি ফুটেজ মিলিয়ে দেখেন। এতে চেহারা, পোশাক, এমনকি হাতের ঘড়ির মিলও পাওয়া যায়। এখানেই আসে একটি বিস্ময়কর তথ্য। অভিযুক্ত ব্যক্তি ফয়সাল করিম মাসুদ, যিনি কয়েকদিন আগেই ওসমান হাদির সঙ্গে প্রচারণা কার্যক্রমে অংশ নিয়েছিলেন। নয় ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভিতে তাকে হাদির পাশে বসে আলোচনা করতে দেখা যায়। এছাড়া বিভিন্ন গণসংযোগের ছবিতেও তাকে হাদির সঙ্গে উপস্থিত থাকতে দেখা যায়। Fact checking platform the Dissent পঞ্চাশটিরও বেশি ছবি বিশ্লেষণ করে নিশ্চিত করে যে হামলার ফুটেজে দেখা ব্যক্তি এবং ফয়সাল করিম মাসুদ একই ব্যক্তি। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফেসবুক ও ইনস্টাগ্রাম প্রোফাইলের ছবির সঙ্গেও মিল পাওয়া যায়। এইভাবেই ধাপে ধাপে পরিচয় স্পষ্ট হয়। তেরো ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ আনুষ্ঠানিকভাবে জানায়, সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল বিশ্লেষণের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী তার নাম ফয়সাল করিম মাসুদ, যিনি রাহুল ও দাউদ খান নামেও পরিচিত। তিনি পটুয়াখালীর বাউফল এলাকার বাসিন্দা এবং তার বিরুদ্ধে আগেও একাধিক মামলা ছিল। হামলার ঘটনার পর সরকার তার গ্রেপ্তারে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করে। পুলিশ তার সংশ্লিষ্ট বিভিন্ন স্থানে অভিযান চালালেও তিনি এখনও পলাতক। এই ঘটনায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, কিভাবে একজন সন্দেহভাজন ব্যক্তি এত সহজে হাদির কাছাকাছি পৌঁছাতে পেরেছিলেন? তদন্তে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি নির্বাচনী খরচ বহনের প্রতিশ্রুতি দিয়ে হাদির টিমে যুক্ত হয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। এটি পরিকল্পিত ছিল কিনা সেই বিষয়েও তদন্ত চলছে। এই শনাক্ত প্রক্রিয়ায় আধুনিক প্রযুক্তির বড় ভূমিকা ছিল। ফেসিয়াল কম্পেয়ার, ছবি বিশ্লেষণ, সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশন এবং পুরনো মামলার রেকর্ড সব মিলিয়ে পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়েছে।
বর্তমানে র্যাব, সিআইডি ও গোয়েন্দা সংস্থাগুলো যৌথভাবে কাজ করছে। অভিযুক্তের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এদিকে শরীফ Osman Hadi এখনও এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি। এই শনাক্ত একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হলেও তদন্ত এখনও চলমান। ঘটনার পেছনের পুরো নেটওয়ার্ক উন্মোচন হওয়াই এখন সবার প্রত্যাশা। আপনাদের কারো কাছে যদি কোনো তথ্য থাকে, অনুগ্রহ করে আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। গণতন্ত্র ও ন্যায় বিচারের এই যাত্রায় আমরা সবাই একসঙ্গে।